আজকে এই গণধর্ষণের ঘটনার পর gb meeting হলো, গভর্নিং বডির মিটিং হলো। সেই গভর্নিং বডির মিটিংয়ে বহু সিদ্ধান্ত হলো এবং সঙ্গে সঙ্গে মনোজিৎকে বরখাস্ত করা হলো, দুজন পড়ুয়াকে বহিষ্কার করা হলো। কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণ, এই অভিযোগ ঘিরে তোলপাড়। অনির্দিষ্টকালের জন্য south Calcutta law college বন্ধ। এই পরিস্থিতিতে মঙ্গলবার অবশেষে বৈঠক করল কলেজের গভর্নিং বডি। সেই বৈঠক নিয়ে উঠছে নানা প্রশ্ন। সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়, তাঁর স্বামী শুভ্রাংশু শেখর চট্টোপাধ্যায়। অনেকেরই প্রশ্ন, ভাইস প্রিন্সিপালের স্বামী কেন কলেজের গভর্নিং বডিতে?
এস এস চ্যাটার্জিকে আপনারা জিজ্ঞেস করছিলেন যে আপনি হাজব্যান্ড হয়ে কি করে গভর্নিং বডিতে আছেন, সেটা তো হায়ার এডুকেশন বলতে পারবে, সেখানে নিকটাত্মীয় কেউ থাকতে পারে কিনা আপনারাই জিজ্ঞেস করছিলেন, ওই ব্যাপারে আমি কি করব?
গণধর্ষণে মূল অভিযুক্ত monojit mishra এই ল কলেজেরই প্রাক্তনী, নানা কাণ্ড ঘটিয়েছে। তার বিরুদ্ধে ডজন খানেক এফআইআর। এ হেন মনোজিৎ চাকরিও পেয়ে গেছে সেই ল কলেজেই। অস্থায়ী কর্মী হিসেবে তাকে নিয়োগের সুপারিশ করে কলেজের গভর্নিং বডি।
আমি ভাইস প্রিন্সিপাল মাত্র, গভর্নিং বডি আছে, গভর্নিং বডি থ্রুতে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে।
গণধর্ষণের অভিযোগে জালে ল কলেজের ত্রাস monojit mishra. তার কল রেকর্ড থেকে পুলিশ জানতে পেরেছে, পঁচিশে জুন কলেজে ধর্ষণের অভিযোগ ওঠার পরের দিনই ভাইস প্রিন্সিপালের সঙ্গে ফোনে কথা বলে monojit mishra. কি কারণে ভাইস প্রিন্সিপালের সঙ্গে ফোনে কথা বলতে হলো মনোজিৎকে, কি কথা হয় দুজনের, এ নিয়ে তৈরি হয়েছে রহস্য। অনেকেই অনেক রকম গন্ধ পাচ্ছেন। এ বিষয়টি তদন্তকারীরাও খতিয়ে দেখছেন। সোমবার ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়কে পুলিশ জিজ্ঞাসাবাদও করে। দু হাজার বারোয় দক্ষিণ কলকাতার ল কলেজে ভর্তি হয় monojit mishra. তারপর থেকেই কলেজে বিভিন্ন গোলমালে নাম জড়ায়, মারামারিতেও অভিযুক্ত। দু হাজার চোদ্দোয় কলেজ থেকে নাম বাদ দেওয়া হয় মনোজিতের। তিন বছর পর দু হাজার সতেরোয় ফের ল কলেজে ভর্তি হয়। দু হাজার উনিশে সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল হন নয়না চট্টোপাধ্যায়। কলেজে একের পর এক ঘটনা ঘটায় মনোজিৎ।
এটা পুনরাবৃত্তি ঘটনা আমি বলবো, এর আগে এরকম ঘটনা ঘটেছে। সেই সময় যদি সে অভিযোগকারিনী অভিযোগ করতেন তাহলে আজ হয়তো আমার এই বোনটির এই অবস্থা হতো না। সতেরো থেকে বাইশ হচ্ছে টেন ইয়ার ছিল পড়াশোনার, সতেরো থেকে আঠেরো কলেজে ছিল। ওই যে এক বছর ছিল, এক বছরের মধ্যেই কলেজে আজ যে ঘটনাটি ঘটেছে সেরকমই প্রায় মানে অন্তত নিন্দনীয় না হলেও ওরকম ধরনের অসভ্য ঘটনা কলেজের মধ্যে বিগত দিনে ঘটতেছিল।
আমরা যখন ফার্স্ট ইয়ারে ছিলাম, আমরা যখন এসছি তার টু উইকস পরেই এই পিকনিকটা অর্গানাইজ হয়েছিল, যেখানে আমরা বাজবাজ যাচ্ছিলাম। তারপর আমার একটা বন্ধুকে ও ডেকেছে, ওখানে গিয়ে ওকে মানে বাজেভাবে টাচ করছি। That time when we were in first year, it was very difficult to speak up against him.
এসবের পরেও কলেজে গভর্নিং বডির সুপারিশে দু হাজার চব্বিশ সাল থেকে কলেজের অস্থায়ী কর্মী পদে চাকরি করছে মনোজিৎ। শুধু তাই নয়, ইতিমধ্যে তার চাকরির চুক্তির মেয়াদও বাড়ানো হয়েছে। অনেকের প্রশ্ন, এই মনোজিৎ যে কলেজে ত্রাস, নানা বেয়াদপি করে বেড়ায়, এসবের কি কিছুই জানতেন না ভাইস প্রিন্সিপাল? কেন তিনি মনোজিতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেননি? তাৎপর্যপূর্ণ বিষয় হলো, পুলিশ তদন্তে জানতে পেরেছে গণধর্ষণের অভিযোগ ওঠার পর এই ভাইস প্রিন্সিপালের সঙ্গেই ফোনে কথা বলে প্রধান অভিযুক্ত মনোজিৎ।
আমরা বরাবরই কথা বলতে চেয়েছি, কিন্তু নানা রকম কারণে সেটা হয়ে ওঠেনি বা উনি জানা সত্ত্বেও বোঝা সত্ত্বেও প্রপারলি স্টেপস নিতে পারেননি।
News eighteen Bangla. Monojit চোর, চুরির দায়েও এফআইআর আছে। কলকাতার হেন থানা নেই সেখানে নাকি অভিযোগ দায়ের হয়নি মনোজিতের নামে। হ্যাঁ, ডজন খানেক এফআইআর বিভিন্ন থানায় এই মনোজিতের নামে।
monojit mishra Kasba law কলেজে গণধর্ষণের অভিযোগের ঘটনায় মূল অভিযুক্ত। গত বৃহস্পতিবার তাকে গ্রেফতার করে পুলিশ। এর আগেও মনোজিতের বিরুদ্ধে একাধিকবার কলেজ ক্যাম্পাসে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। এই দেখুন এফআইআর এর কপি। দু হাজার আঠারো সালে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের হয় কসবা থানায়। দু হাজার উনিশ সালে সাউন্ড সিস্টেম চুরির অভিযোগ ওঠে মনোজিতের বিরুদ্ধে, এফআইআর হয়। দু হাজার উনিশ সালে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের হয় গড়িয়াহাট থানায়, তার ভিত্তিতে এফআইআর। এরপরেও মনোজিতের বেয়াদপি থামেনি, উল্টে যেন আরো বেপরোয়া। এই দেখুন, আবার শ্লীলতাহানির অভিযোগ, আবার এফআইআর। এটা দু হাজার বাইশ সালে করা এফআইআর। south Calcutta law কলেজের এক ছাত্রী শ্লীলতাহানির অভিযোগ করেন, যার ভিত্তিতে মনোজিতের বিরুদ্ধে কসবা থানায় এফআইআর দায়ের হয়। দু হাজার তেইশ কলেজে মারধরের অভিযোগ মনোজিতের বিরুদ্ধে কসবা থানায় এফআইআর। দু হাজার চব্বিশ মারধরের অভিযোগ টালিগঞ্জ থানায় মনোজিতের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। দু হাজার সতেরো সালে এক ব্যক্তিকে মারধর এবং হুমকির অভিযোগ ওঠে, মনোজিতের বিরুদ্ধে কালীঘাট থানায় অভিযোগ দায়ের হয়। দু হাজার উনিশ সালে মনোজিতের বিরুদ্ধে আনন্দপুর থানায় অভিযোগ দায়ের হয়।
এখানেই শেষ নয়, এই দেখুন ল কলেজ কর্তৃপক্ষকে লিখিত অভিযোগও ইউনিট প্রেসিডেন্টের। দু হাজার বাইশ সালে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ জানান কলেজের ইউনিট প্রেসিডেন্ট। দু হাজার আঠারো সালে মনোজিতের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করেন সাউথ ক্যালকাটা ল কলেজের দুই ছাত্রী। গড়িয়াহাট থানায় তাঁরা লিখিত অভিযোগও জানান। এতে মনোজিতের কিছু হয়নি, উল্টে অভিযোগকারী দুই ছাত্রীকে হুমকির মুখে পড়তে হয়। অভিযোগ বাড়িয়ে গিয়ে হুমকি দিয়ে আসে মনোজিৎ। দিনের পর দিন কলেজে দাদাগিরি, বেয়াদপি। অভিযোগ মনোজিৎ এতটাই বেপরোয়া যে তার ভয়ে মুখ খুলতে কেউ সাহস পেতেন না। পর্দা ফাঁস করেছেন মনোজিতেরই এক সময়ের সহপাঠী।
এটা পুনরাবৃত্তি ঘটনা আমি বলবো, এর আগে এরকম ঘটনা ঘটেছে। সেই সময় যদি সে অভিযোগকারিনী অভিযোগ করতেন তাহলে আজ হয়তো আমার এই বোনটির এই অবস্থা হতো না। সতেরো থেকে বাইশ হচ্ছে টেন ইয়ার ছিল পড়াশোনার, সতেরো থেকে আঠেরো কলেজে ছিল। ওই যে এক বছর ছিল, এক বছরের মধ্যেই কলেজে আজ যে ঘটনাটি ঘটেছে সেরকমই প্রায় মানে অতটা নিন্দনীয় না হলেও ওরকম ধরনের অসভ্য ঘটনা কলেজের মধ্যে বিগত দিনে ঘটতেছিল। দু হাজার বাইশ সালে যখন একটি মেয়ের সাথে শ্লীলতাহানি ঘটনা ঘটে তখন থানায় এফআইআর মেয়েটি করে এবং তখন আমার যে ইউনিট প্রেসিডেন্ট ছিলেন ওই কলেজের, ওই unit president already written complain college অথরিটিকে দিয়েছিল যে এরকম কলেজের একটি মেয়ের সাথে ঘটনা monojit mishra ঘটেছে। সেই সময় কলেজ কর্তৃপক্ষ যে গভর্নিং বডি মিটিং ডাকে, মিটিংটাকে ওকে কলেজে ঢুকতে বারণ করা হয়, ও তারপর তো কলেজে আসতে পারতো না। কিন্তু দু হাজার তেইশ সালে যেই আমার ইউনিটের যে প্রেসিডেন্ট সে পাস আউট করে বেরিয়ে আসেন, তারপরেও কলেজে ওকে আটকানো কেউ ছিল না। দু হাজার ষোলো সালের পয়লা ডিসেম্বর কলেজের মধ্যে তিরিশ চল্লিশ জন বাইরের ছেলে অ্যান্টিসোশ্যাল গুন্স নিয়ে এসে ভাঙচুর ছেলেদের, এবং সেই কেসে কেস এবং কাউন্টার কেস দুটোই হয়। পরবর্তীকালে দুটো কেসই উইথড্র হয়ে কোনো না কোনো কারণে। এরকম ওর নামে আজকের ডে kasba, গড়িয়াহাট, কালীঘাট তিনটে থানা খুঁজলে মোটামুটি দশ থেকে বারোটা কেস পাওয়া যাবে। সম্পূর্ণ এটার পেশি শক্তি এই কারণেই, কারণ ওর পিছনে কোনো বড় নেতা মন্ত্রী কেউ নেই, না কেউ ছিল কোনো দিন।
এতগুলো ছবি দেখা যাচ্ছে।
কারণ খালি ছবি, শুধুমাত্র ছবি রয়েছে বলে। তৃণাঙ্কুর ভট্টাচার্যের কথা যদি বলেন, উনি যথেষ্ট ওর বিরুদ্ধে স্টেপ নিয়েছিলেন। দু হাজার বারো থেকে তেরো কলেজে ছিল, চেতলা ব্রিজে স্ট্যাবিং করে, এবং সেই সময় তিন বছর মতো পলাতক ছিল। সেই সময় মেয়েদের শ্লীলতাহানি ঘটেছে, র্যাগিং হয়েছে। এবং দু হাজার বাইশ সালে যখন বর্তমান যে আমার কলেজ ইউনিট ছিল, সেই ইউনিট যখন যে প্রেসিডেন্ট ছিলেন উনি পাস আউট করলেন দু হাজার তেইশ সালে, তখন গিয়ে আবারই কলেজের চেয়ারে বসে, নিজেকে বলে আমি সেলফ ডিক্লেয়ার প্রেসিডেন্ট।
মনোজিতের বিরুদ্ধে মুখ খুলছেন কলেজের অনেকেই।
আমরা যখন ফার্স্ট ইয়ারে ছিলাম, আমরা যখন এসছি তার টু উইকস পরেই এই পিকনিকটা অর্গানাইজ হয়েছিল, যেখানে আমরা বজবজ যাচ্ছিলাম। তারপর আমার একটা বন্ধুকে ও ডেকেছে, ওখানে গিয়ে ওকে মানে বাজেভাবে টাচ করছি। That time when we were in first year, it was very difficult to speak up against him. ওরা আমাদেরকে বলেছে যে ইউনিটে তোমরা ভর্তি হয়ে যাও, সেক্রেটারি বানাবো and we'll give you post, but we did not opt for it because we knew that person by now, because আমরা যখন ঢুকেছি আমরা এরকম দেখে নিয়েছি।